আসলে কচুরিপানা পরিষ্কার ব্যক্তিগতভাবে আপনি কিছু দেখতে পাবেন না, কিন্তু এটা একটা সমন্বিত বিষয়। আপনার কচুরিপানা পরিষ্কার হলেই আপনার বোরো মৌসুমে যে পানি পাওয়া সেটা গতিশীল হবে। আবার কচুরিপানা পরিষ্কার হলেই বর্ষাকালে যে জলাবদ্ধতা, সেই পানিটা নেমে যেতে সহজ হবে। তাহলে কচুরিপানা পরিষ্কার এইটা যেমন ফসলের জন্য দরকার, আবার পানি পরিষ্কারের জন্য, আমার পরিবেশ রক্ষার জন্য। কচুরিপানা কিন্তু অক্সিজেন টেনে নেয়। এখন যেই পানিতে অক্সিজেন কমে যায়, সেই পানি তো আর পানি থাকে না, সেই পানি তো আর জনগণের প্রয়োজনীয় হয়ে ওঠে না। সেটা পরিবেশ ধ্বংস করে, সেখানে রোগ বালাই বাড়ায়, সেখানে আমার কৃষিকে ক্ষতি করে, সেখানে মুক্তভাবে যে মাছ হতো সেই মাছটা পর্যন্ত উৎপাদন হতে ক্ষতি করে। সেই কারণে কচুরিপানা যদি আপনারা বিকল্প ভাবেন, সেটা রাষ্ট্রীয়ভাবে উদ্যোগ নিতে হবে, এক সেট তরুণকে নিয়োগ দিতে হবে, সেখানে অর্থ বরাদ্দ দিতে হবে, গবেষণা করতে হবে। এই সারা দেশের, এটা তো শুধু ফরিদগঞ্জের ঘটনা না, সারা বাংলাদেশে কচুরিপানা আজকে সমস্যা হয়ে আসছে, কিন্তু এটা সমাধান হতে পারে, এটা আশীর্বাদ হতে পারে। কিভাবে এটা কিভাবে কুটির শিল্প করা যায়, এটা কিভাবে সার করা যায়, এখানে কিভাবে বেড করে ফসল উৎপাদন করা যায়, এটা নিয়ে একটা আলাদা প্রজেক্টে লাগবে। আর আমরা সেটা চাই, সেই আন্দোলনটা আমরা জারি রাখবো।